পৃথিবী আমার জীবন দশায় আমি কোনোদিন শুনি নাই বা দেখি নাই, দেলোয়ার হোসেন সাঈদী এন্তেকালের পরে সারা পৃথিবীর যত ইসলামিক 57টা দেশ আছে, খ্রিস্টান অনেক দেশ আছে, আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপের অনেক দেশে তার গায়েবী জানাজা হয়েছে। আমি আমার 50 বছরের জীবনে কোনোদিন শুনি নাই কোনো মানুষ এন্তেকালের পরে এত আপনার শত শত দেশে তার গায়েবী জানাজা হয়। আমি কিন্তু আমার জীবন দশায় আমি কোনোদিন শুনি নাই বা দেখিও নাই। আপনার ওসমান আলী, হায়দ্রাবাদের নিজাম ওসমান আলীর ইন্তেকালের পরে তার জানাজায় এমনি শোনা যায় প্রায় 1 কোটি মানুষ শরীক হয়েছিল, কিন্তু পৃথিবীর অত দেশে গায়েবী জানাজা হয় নাই। কিন্তু দেলোয়ার হোসেন সাঈদীর মতন আলেমের ইন্তেকালের পরে 57টা ইসলামিক দেশের উপরেও অনেক অনা ইসলামিক দেশও তার গায়েবী জানাজা হয়েছে। সেই কোরআনের পাখি সেই দেলোয়ার হোসেন সাঈদীকে একটা মিথ্যা মামলায় ফাঁসায় দিয়া, একটা মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য তার যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসির হুকুম হয়েছিল। এটা 3 নম্বর পৃথিবীতে মহাপাপ, মিথ্যা সাক্ষী দেওয়া। কে মিথ্যা সাক্ষী দিব? একজন পরিপূর্ণ শিক্ষিত, ইসলামের যার জ্ঞান গরিমা আছে, যার আধুনিক শিক্ষা আছে, সেই মানুষের কোনোদিনও মিথ্যা সাক্ষী দিতে পারে না। মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য একজন দোষী নির্দোষী হব, নির্দোষী দোষী হব, কোনোদিন পরিপূর্ণ একজন ইসলামের জ্ঞান থাকা মানুষ বা আধুনিক শিক্ষা থাকা মানুষ কোনোদিনও মিথ্যা সাক্ষী দিতে পারে না।
আমরা সবাই সচেতন হইতে হবে এই তিনটা পাপ থেকে আমরা সবাই যাতে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদিগকে যাতে এই তিনটা পাপ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুন, আমিন। আচ্ছা, যাই হোক, আজকে আমাদের সমাজ ব্যবস্থায় আমি কিছুদিন হলে একটা অনুষ্ঠানের মুরব্বী হিসাবে কার্য সমাপন করতেছি। ছাত্রছাত্রীর মধ্যে যত সমস্যা, প্রত্যেক দিনেই আপনার কোনবা না কোনবা, বিশেষ করে মেয়ে অচেতন হয়ে যায়। কিছু টাইম দুইটা ক্লাস করার পরে তার ভালো লাগে না, মাথা ঘুরায়, তার পেটের ব্যথা, তার মাথার ব্যথা, বিভিন্ন ধরনের অসুবিধার কথা বলে। যার দরুন আপনার 700-800 ছেলে মেয়ের মধ্যে কোনো 20-30 জন, 40-50 জন, বিশেষ করে মেয়েগুলো আমরা ছুটি দেওয়া লাগে দুইটা তিনটা ক্লাস করার পরে। এর অনেক কারণ আছে। এর জন্য দায়ী কেবল ওই ছেলে বা মেয়ে না, তার জন্য দায়ী আমাদের পরিবেশ। মাতৃ যখন সন্তান সম্ভবা থাকে, তার পুষ্টির প্রয়োজন আছে। আমাদের অনেক মাতৃ যখন সন্তান সম্ভাবনা থাকে, শাশুড়ির হাতে ঝগড়া ফসাদ করে, স্বামী তাকে জ্বালা যন্ত্রণা দেয়, নানান অসুবিধা। অনেক টাইমে সন্তান সম্ভবা মাতৃ আপনার পরিপূর্ণ পুষ্টি পায় না, অনেক টাইমে রাগ গোসা করে খাদ্য খায় না।
যার দরুন ওই প্রভাবটা ওই সন্তানের উপরে পড়ে। সন্তানের মাতৃর পুষ্টির অভাবে, মানসিক শান্তির অভাবে একটা সুস্থ সবল সন্তান সে জন্ম দিতে পারে না। সন্তানের ওজন হওয়া লাগে 3 কেজি, 3.5 কেজি, 1.5 কেজি, 2 কেজি, এই ওজনের সন্তান সে প্রসব করে। অনেক টাইমে দেখা যায় সন্তান প্রসব করার পরে প্রসূতি আপনার ইন্তেকাল হয়ে যায়। তার কারণ তার প্রেগন্যান্ট অবস্থায় তার যেখানে কেয়ার নেওয়া লাগছিল, আমরা শিক্ষার অভাবে, ইসলামিক জ্ঞানের অভাবে এই মাতৃকে যেসব পুষ্টিকর খাদ্য তাকে খাওয়াতে হয়, এই খাদ্য থেকে আমরা তাকে বঞ্চিত রাখি। তার মানসিক শান্তি আমরা দেই না। বিশেষ করে আমাদের ধর্ম বা বেঙ্গলি হিন্দুর মধ্যে শাশুড়ি বা বোয়ারির যে যন্ত্রণা, সদাই ঝগড়া ফসাদ লেগেই থাকে। মানসিক শান্তিতে একটা দিনও কাটাইতে পারে না। শতকরা আপনার 90 জন বোয়ারি একটা দিন সে শ্বশুর বা শাশুড়ির বাড়িতে শান্তিতে কাটাতে পারে না। এই যে সন্তান সম্ভাবনা যেসব থাকে, গর্ভবতী যখন থাকে, ওই সন্তানের উপরে প্রভাব পড়ে। সেই প্রসূতি, সেই মাতৃ, গর্ভবতী মাতৃ যখন সন্তান প্রসব করে, ওই সন্তানটা অনেক দুর্বল হয়, সে ব্রেন কম হয়, তার সুস্থতা তার আসে না। তারপরে লাহে লাহে যে বড় হয়, দেখবেন অনেকেই মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়, অনেকের স্বাস্থ্য দুর্বল হয়, সুস্থতা তার থাকে না, কোনো কাজ তো 1 ঘন্টা বসে করতে পারে না। যার দরুন স্কুলে অনেক মেয়ে এই পুষ্টির অভাবে, রক্তহীনতার জন্য আপনার অচেতন হয়ে যায়, বেমার আজার হয়, আমরা কই ভূতে ধরছে। এটা মিছা কথা, কোনো ভূত আপনার নাই, জিন আছে। জিন অবস্থা হয় না। যখন মেয়ে 9 বছর বা 12 বছরের সাবালক হয়, তার প্রত্যেক মাসে আপনার যেটা ঋতুস্রাব হয়, আপনি মিনস্ট্রেশন বিলাক হয়, তার যে ঋতুস্রাব হয়, প্রত্যেক মাসে অনেক তার রক্তক্ষরণ হয়। আচ্ছা, ঠিক আছে, যার দরুন তার মানে যথেষ্ট সে শারীরিকভাবে দুর্বল হয়, যার জন্য সে ঠিকমতো লেখাপড়া করতে পারে না, ঠিকমতো কোনো কাজ করতে পারে না। এসব তার পরিবেশ বা এগুলাই তার উপরে প্রভাব পড়ে। আর আমি যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমাদের যেসব বিশিষ্ট অতিথি বা বক্তারা আসছে তারা বক্তব্য রাখবে, আমি দুইটা কথা করে শেষ করছি। আমাদের যুবসামের মধ্যে যে নেশাযুক্ত বস্তু সেবন করে তারা, আপনার মদ, ভাং, গাঁজা, ড্রাগস, এসব জাতীয় বস্তু বা মোবাইলের উপদ্রব যেটা, এ নেশামুক্ত হয়ে থাকার জন্য ইসলামে যাক নিষিদ্ধ ঘোষণা করেছে, আল্লাহর নবী এই নেশাযুক্ত বস্তু সেবন থেকে বারণ করেছে। নেশাযুক্ত বস্তু সেবন করা ইসলামে আল্লাহর নবী চিরদিনের জন্য মদ সেবন করাটা হারাম করেছে। আর আমরা ইসলাম ধর্মর যারা অনুসারী আছি, আমাদের মধ্যে এই নেশাযুক্ত বস্তু আমরা বেশি সেবন করি। আপনারা সবাই সজাগ থাকবেন। আমাদের স্কুলে ডেইলি আমরা দৈনন্দিন প্রতিনিয়ত এটা আমরা দৃষ্টিগোচর করছি, ছেলে হোক মেয়ে হোক, শিখর, কেবি, এ ধরনের বস্তু, গুটকা, আপনার ডেনড্রাইট, এই ধরনের বস্তু যত সেবন করে, এগুলার ফলে কিন্তু তাদের উপরে একটা খারাপ প্রভাব পড়বে, তারা ভবিষ্যৎ তাদের ধ্বংস হবে, তারা খিনখিনিয়া স্বভাব হয়ে হবে, তারা অকালে মৃত্যুবরণ করবে। পরিবার মা বাবার সঙ্গে তারা ভালো ব্যবহার করবে না, স্বামী স্ত্রীর বিচ্ছেদ হবে। যারা ড্রাগস সেবন করে, যারা মদ সেবন করে, এসব থেকে বারণ করার জন্যে যেহেতু ইসলামে নিষিদ্ধ করছে, সামাজিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, বৈজ্ঞানিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, আপনারা একটু কারার নজর রাখবেন, যাতে আপনাদের যুবক যেসব আছে, এদের একটা জাতির ভেটি স্বরূপ হলো যুবক, জাতির মেরুদণ্ড হলো যুবক। যে দেশের যুবক বেশি কার্যক্ষম, সে দেশটা আপনার অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারে, সামাজিকভাবে এগিয়ে যেতে পারে। আমরা যুবক সকলকে যদি এসব বস্তুর থেকে বারণ করতে চাই, আমরা যেসব অভিভাবক আছি বা যারা মদের সঙ্গে সম্পৃক্ত হয়ে আছে, যারা এটা বিক্রি করে বা যারা সেবন করে সমান পাপ। আর যারা জানাশোনা মাইসে আমরা দেখে কোনো কথা বলি না যে ওদের সন্তান জাহান্নামে যাক, আমি কিন্তু আমার সন্তানও ঠিক থাকবে না। গজব যে সময় আল্লাহ তাআলাই দেয়, যে সময় বানপানি আসে, যাকে আল্লাহ ভালোবাসে তার খেতি বাতিও কিন্তু খেয়ে যায়, আল্লাহ তাআলা তাকেও কিন্তু রেহাই দেয় না। তো এটা ভাববেন যে আমার সন্তান ভালো থাকে, আপনার সন্তানও একটা টাইমে খারাপ হয়ে যাবে। আমি সবাইকে আহ্বান জানাই, আপনাদের যেসব শিশু বা আপনাদের যুবক ছেলে মেয়ে আছে, ছেলে কি মেয়ে সবাই কিন্তু এসব সিগারেট খাওয়ার নজির আছে। মেয়েরা সিগারেটও খায়, আপনার বিড়িও খায়, সাদাও খায়, এসব নজির অনেক আছে। আমি যেসব মুরব্বী এখানে আসছেন, আমি করজোরে আহ্বান জানাইছি, আর যুবক সাম্বা আপনাদের ছেলে মেয়ে যদি যুবক হয়, আর এই যুবক ছেলে মেয়ের হিসাবে আল্লাহ তাআলা বেশি নেবে, তাই তারা যাতে এইসব বস্তুর সাথে সম্পৃক্ত না হয়, তারা যাতে সেবন না করে, তার জন্য আমরা স্কুলে যতটুকু পারি আমরা ব্যবস্থা হাতে নিছি।